EURO BD81-এ সবাইকে স্বাগতম। আশা করি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব স্পেনে কয়েকটা ভাবে বৈধ হওয়া যায়, অর্থাৎ রেসিডেন্ট কার্ড করা যায়। তো তার ভিতরে অন্যতম যে একটা অপশন সেটা হলো যে বিজনেস কার্ড করা, অর্থাৎ বিজনেস রেসিডেন্ট দিবে আপনাকে বিজনেস পারপোসে। তো অনেক অপশন আছে স্পেনে আসলে বৈধ হওয়ার, তো তার ভিতরে কিন্তু এটা একটা অপশন, যেটা হচ্ছে যে বিজনেস করার ক্ষেত্রে, অর্থাৎ আপনার যদি পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তো আপনি দেশে ইনভেস্ট করে আপনি যে কোনো একটা ব্যবসা করতে পারেন। সেই ব্যবসা আপনি করবেন, সেই পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, এটার একটা মেয়াদও আছে, কতদিন থাকলে আপনার এই আবেদনটা করতে পারবেন, এই বিষয়টা নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এবং আরেকটা যে বিষয়, আপনারা যারা এই বিজনেস কার্ড করার জন্য আবেদন করবেন বা ভাবছেন, একটা বিষয় অবগতির জন্য আমি এই ভিডিওটিতে আসছি, কারণ অনেকেই একটা বিষয় জানে না, তারা অর্থাৎ তারা কোথাও না কোথাও থেকে জানছে যে বিজনেস কার্ড করা যায়, এতদিন পরে করা যায় বা এত টাকা থাকলে করা যায়, তারা করে। কিন্তু পরবর্তীতে তখন দেখতে পারে যে একটা বছর তাদের যখন একটা বছরের কার্ডটা দিবে, তারপরে কিন্তু সে অন্য চাইলে অন্য ব্যবসাও করতে পারবে না। এই একটা বছর যেই কার্ডটা দেওয়া হবে তাকে কিন্তু এখানে কাজের কোনো পারমিশন দেওয়া হবে না, শুধু দোকান করার ক্ষেত্রে আপনি দোকান করবেন, আপনি দোকানে থাকবেন, সেই হিসেবে আপনাকে পারমিশনটা দেওয়া হবে, আপনি অন্য কোথাও কাজ করতে পারবেন না। তো এই বিষয়টা, আরেকটা যে বিষয়টা সেটা হলো যে আপনি কত আপনাকে প্রতি মাসে কেটে নেবে, অর্থাৎ বিজনেস করলে গভর্নমেন্টে একটা প্রতি 3 মাস পর পর তাদের কাছে শো করতে হয় আপনি ব্যবসা করতেছেন, যেটা ত্রিমেস্টারি বলে, অর্থাৎ আপনার প্রতি 3 মাস পর পর একটা ডিক্লেয়ার দিতে হবে, অর্থাৎ আপনি কত টাকা বিজনেস করলেন, কত টাকা মাল কিনলেন, কত টাকা লাভ করলেন, লস করলেন, এগুলো আপনাকে প্রতি 3 মাস পর পর আপনাকে যে কোনো উকিল দিয়ে সেই হিসাবটা দিতে হবে। তো এই ত্রিমেস্টারি কিন্তু আপনাকে প্রতি 3 মাস পর পর কাটতেই থাকবে এবং ভালো একটা অ্যামাউন্ট প্রতি মাসে আপনার কিন্তু অ্যাভারেজ যাবে। এই বিষয়টা কিন্তু আগে আপনাদের জানা উচিত যে এই একটা বছর, যে এক বছরের প্রথম কার্ডটা দিবে, এই কার্ডটা এক বছর পর্যন্ত আপনার কত খরচ হবে এই হিসাবটা করে তারপরে আপনারা এই চিন্তা করবেন যে আপনারা বিজনেস কার্ড করবেন কিনা অন্য কার্ড করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি পুরো দেখতে থাকুন, আপনাদের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফুল দেখলে আপনারা এই বিষয়টা পুরোপুরি আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যে বিষয়টা নিয়ে আসলে কথা বলতে চাচ্ছি যে এরকম অনেক ভাই আছে স্পেনে যারা আসলে প্রথমে জানতো না যে আসলে তারা শুনছে যে 3 বছর হয়ে গেলে, অর্থাৎ অন্য অন্য যে বিজনেস কার্ডগুলো আছে, অন্য অন্য যে রেসিডেন্ট কার্ড এই স্পেনে পাওয়ার যে অপরচুনিটি আছে, যেটা হচ্ছে যে আপনারা জানেন নতুন একটা আইন হয়েছে, 2 বছর থাকলে 1 বছরের একটা টেম্পোরাল কার্ড দিবে, সেটা কাজের পারমিশন দিবে না, একটা আছে। আরেকটা হচ্ছে যে এখানে যেটা আরোগ্য পদ্ধতি বলে, অর্থাৎ 3 বছর হয়ে গেলে তাকে নর্মালিভাবে যে কোনো একটা কাজের কন্ট্রাক্ট কিনে তাকে এদেশে কাজের পারমিশন সহই কার্ড দিয়ে দেয়, সেটা হচ্ছে 3 বছর পর্যন্ত ওয়েট করা লাগে। সেটা কিন্তু ওই কত টাকা আপনার ব্যাংক ব্যালেন্স আছে এটা দেখা লাগে না। তো এই বিষয়টা আমার অনেক ভিডিও আছে, সেটা যে এই ভিডিওতে যে বিষয়টা সেটা হলো যে বিজনেস কার্ডটার বিষয়টা। দেখুন, বিজনেস কার্ডটা হলো আপনার বিজনেস করবেন, তো আপনার পর্যাপ্ত টাকা আছে, আপনি দেশে কোনো না কোনোভাবে ঢুকে গেছেন অবৈধভাবে, আপনার কার্ড নেই, তো আপনি কার্ড করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনার যদি ব্যাংক ব্যালেন্স কিছু রিকোয়ারমেন্ট আছে, আপনি চাইলেই ইচ্ছা করলেও সবাই বিজনেস কার্ডটা করতে পারবেন না। তো এর নিয়মকানুন হলো যে আপনারা দেখুন, একটা আছে যে বিজনেস কার্ড, সেটা হলো এই দেশে আপনি আসার পর পরই আপনি এদেশে ইনভেস্ট করে আপনাকে দেশে চলে যেতে হবে, অর্থাৎ একটা দোকান বা যে কোনো কিছু কিনে আপনাকে দেশে যেতে হবে, দেশে যেয়ে ভিসা চাইতে হবে, তারপরে তারা সেটা দিলেও দিতে পারে, না দিলেও না দিতে পারে, সেটা তাদের মর্জির উপর। অর্থাৎ এখানে বড় একটা রিস্ক, এই কাজটা কেউ করতে চায় না। কারণ আপনাকে যদি একবার কেউ ইউরোপে চলেই আসে, তারপরে এই দেশেরই ভিসার জন্য আবার কেউ দেশে যায়, এটা হয়তো ভাববেন যে এই একটা অপশন আছে, আমি কেন স্কিপ করে গেলাম, তাই আপনার এই বিষয়টা আপনাদের বললাম। তো দেখুন, যেই বিষয়টা নিশ্চিত বা মানুষ করতে চায় সেটা হলো যে এখানে যেমন আরোগ্য পথে 3 বছর হলে গেলে আবেদন করতে পারবেন, ঠিক বিজনেস কার্ডটাও আপনার 3 বছর হয়ে গেলে আপনি আবেদন করতে পারবেন। এটা হলো প্রথম সত্য, 3 বছর আপনাকে এদেশে থাকতে হবে। এরপরে যে দ্বিতীয়টা সত্য হলো যে আপনি যেদিনই আবেদন করবেন তার 1 বছর পূর্বে আপনার ব্যাংক ব্যালেন্স, অর্থাৎ এদেশে আসার পরে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আগে কিন্তু এদেশে অ্যাভেলেবেল পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খোলা গেছে, এখন কিন্তু পাসপোর্ট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চায় না এবং অনেক রিকোয়ারমেন্ট আছে ব্যাংক অ্যাকাউন্ট একটা খুলতে গেলে। তো তাই একেবারে যে হয় না তা না, কিছু কিছু ব্যাংক আছে এবং কিছু কিছু পরিচিত যদি কোনো ব্যাংকে কেউ থেকে থাকে, কিছু কিছু ব্যাংকে অ্যাকাউন্ট করা যায়, এখনও করা যায়, করছে না তা না, কিন্তু একটু টাফ, ইচ্ছা করলেও আপনি করতে পারবেন যে অ্যাভেলেবেল তা না। পাসপোর্ট দিয়ে অ্যাকাউন্ট খোলা যাবে, আপনাকে কারণ দর্শাতে হবে আপনার টাকা কিসের জন্য অ্যাকাউন্ট খুলবেন এবং আপনার টাকা কোথা থেকে আসছে, এগুলোর একটা হিসাব কিতাব ওরা চায়। তো সেগুলো দিলে হয়তো পরিচিত কেউ থাকলে অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। তো মেন কথা হলো যে রিকোয়ারমেন্ট প্রথমটা হলো যে 3 বছর আপনাকে থাকতে হবে, দ্বিতীয় হলো আপনার যেদিন আবেদন করবেন তার 1 বছরের ব্যাংক হিস্টোরি আপনাকে দিতে হবে। তো সেই 1 বছরের ব্যাংক হিস্টোরির ভিতরে স্টেটমেন্ট যেটা বলে ব্যাংক স্টেটমেন্ট, সেটাকে আপনাকে কত টাকা থাকতে হবে এটা হচ্ছে মেন কথা। সেখানে আপনাদের এই ইউরোপের 20,000 ইউরো থাকলে সবচেয়ে বেটার হয়, তবে সেখানে 18 পর্যন্ত এখানে কিন্তু কাউন্ট হয়। আপনি 18,000 দেখাইছেন যে এই এক বছরের ভিতরে আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়েছে, অর্থাৎ সবসময় এই 18-র উপরে আছে। অর্থাৎ মেন কথা হলো যে 20 থাকলেই সবচেয়ে বেটার, যে 20,000 ইউরো আপনার লেনদেন হয়েছে এক বছরের ভিতরে আপনার অ্যাকাউন্টে এটা আছে, এর নিচে নামে নাই, তাহলে আপনাকে কিন্তু দ্বিতীয় সত্যটা ফিল আপ হবে। তাদের কিন্তু এই বিজনেস কার্ডের জন্য তাদের এখানে রেসিডেন্ট কার্ডটা দিয়ে থাকে। তো এটা হলো 2 নম্বর সত্য। এরপর হলো যে আপনাকে যে 3 নম্বর সত্য হলো যে আপনি যেখানে থাকেন যে পাদ্রন, সেখানে আপনার যে বাসায় পাদ্রন সেই মালিক এবং আপনারই শুধু দুইজনের নামই পাদ্রন থাকতে হবে, অন্য কেউ নামে পাদ্রন থাকা যাবে না। এটা হচ্ছে 3 নম্বর সত্য। এরপরে হলো আপনাকে এইগুলা প্রথমে যদি আপনার থেকে থাকে আপনি জোগাড় করতে পারেন, তাহলে আপনাকে এদেশের একটা অফিস আছে, আপনি যে কোনো একটা উকিল ধরবেন, উকিলের কাছে এগুলা নিয়ে বললে আপনাকে কোন প্রসেসে কী কী কাগজ বের করতে হবে ওরা বের করে আপনার জন্য আবেদন করবে। করলে এটা খুব দ্রুতই এটা হয়ে যায়, এটা 1 থেকে 2 মাসের ভিতরেও অনেকের হয়ে যায় এই কার্ডটা। তো হয়ে গেলে আপনারা যে প্রথম 1 বছরের যে কার্ডটা পাবেন, এই কার্ডে কিন্তু আপনাদের কাজের কোনো পারমিশন থাকবে না। এখানে আপনাদের শুধু যে মালিক হিসেবে আপনি দোকান আপনি করবেন সেই বিষয়টা থাকবে, এবং আপনি যে বিষয়টা নিয়ে যে বিষয়ের উপরে দোকান খুলতে চান সেটা উল্লেখ করতে হবে যে কোন বিষয়ে দোকান খুলবেন, বা ব্যবসা করবেন সেটার উপরেই কিন্তু সরকার প্রতি 3 মাস পর পর আপনার চার্জ কেটে নেবে। আপনি লস করলেন না, আপনি লাভ করলেন না, আপনি দোকান দিলেন বা দেন নাই, সেটা কিন্তু গভর্নমেন্ট দেখবে না। ওই যে বিজনেসটা আপনি দেখিয়েছেন 3 মাস পর পর তার যেই অ্যামাউন্টটা সেটা কিন্তু প্রতি 3 মাস পর পরে আপনাকে কেটে নিয়ে যাবে, এটার কোনো ছাড় নেই। তো এটা বড় একটা অ্যামাউন্ট আপনাকে প্রতি 3 মাস পর পর নিবে। বিশেষ করে হিসাব করলে ধরা যায় যে প্রতি মাসে প্রায় আপনি 900 থেকে 1000 ইউরোর মতো আপনাকে খরচ হবে। তো এই একটা বছর কিন্তু আপনার এই 12 মাসে অর্থাৎ আপনার প্রায় 13-14 হাজার ইউরো আপনার কিন্তু এখান থেকে কেটে নিয়ে যাবে এবং বিভিন্ন উকিল টুকিল দিয়ে এখানে কিন্তু বেশ একটা হাজার বিশেকের মতোই প্রায় আপনার এই একটা বছরে খরচ হয়ে যাবে আপনি বিজনেস না দিলেও। তো এরপরে যে এক বছর পরে যখন আপনি কার্ডটা রেনু করবেন, এই রেনু করার পর আপনি চাইলে আপনার যে বিজনেস করেন আপনি সেই বিজনেসের উপরেই আপনি আপনার এই বিজনেসটা চেঞ্জ করতে পারবেন। তো এটা হলো মেন কথা যে অর্থাৎ একটা বছর আপনাকে তাহলে অনেক কষ্ট করতে হবে এবং এখানে আপনাকে কিন্তু আপনি বিজনেস করেন আর না করেন আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকাগুলো কাটতে থাকবে। আর এটার হেরফের হলে পরবর্তীতে কার্ডটা কিন্তু আর রেনু হবে না। তো এখন মেন কথা হলো যে অনেকেই এই বিষয়টা জানে না যে আসলে টাকা যে হারে কাটে সেটা কিন্তু বড় ধরনের একটা অ্যামাউন্ট আপনাকে কাটবে, কারণ আপনি বিজনেসের জন্য এখানে কার্ড দিয়েছে আপনাকে। আপনি যদি বিজনেস না করেন সেটা তারা দেখবে না, কিন্তু তাদের যে কাগজ কলমে আছে আপনি যে বিজনেস দেখিয়েছেন সেটা থেকে কিন্তু প্রতি এই কিস্তিতে আপনাকে কিন্তু টাকাগুলা কেটে কেটে নিয়ে নেবে তারা, আপনি বিজনেস দিন আর না দিন। আর মেন কথা হলো যে আপনি যদি মাথায় চিন্তা থাকে যে আপনি বিজনেসই করবেন তাহলে তাদের জন্য আমি বলবো যে আপনারা বিজনেস কার্ড করুন, কোনো সমস্যা নেই। আর যারা মনে করেন যে কার্ডের জন্য আপনারা এই রেসিডেন্ট কার্ডের জন্য এইটা আবেদন করবেন তাদের জন্য আমি বলবো যে এই কাজটা আপনারা না করাই বেটার, কারণ এটা করলে আপনাকে কাজের পারমিশন থাকবে না, আপনি কাজ করতে পারবেন না, শুধু বিজনেসই করতে হবে। তো সুতরাং এই বিষয়টা মাথায় রাখবেন যে বিজনেস যদি আপনারা করতে চান সেরকমের যদি চিন্তা ভাবনা থাকে তাহলে এটা আপনারা করতে পারেন। তারপরেও কিন্তু দেখেন অনেক অ্যামাউন্ট খরচ। তো আমি আপনাদের নিরুৎসাহিত করবো না, আমি জাস্ট এটুকুই বলবো যে দেখুন বিজনেস কার্ড করার থেকে আপনার 3 বছর হলে তো এমনিতেই রেসিডেন্ট কার্ডের জন্য আবেদন করবেন, সেটাই কিন্তু আপনার শুধু একটা কাজের কন্ট্যাক্ট নিয়ে আবেদন করতে হয়, সেটা একবারই খরচ যায়। এরপর যে কার্ডগুলো পারবেন পরবর্তীতে শুধু কাজ থাকলে সেই কন্ট্যাক্টের উপরেই আপনি তো কাজ পাবেন, যখন কার্ডটা দেওয়া হবে ওই কার্ডের যে কন্ট্যাক্ট থাকবে ওই কন্ট্যাক্ট দিয়ে আপনারা রেনু করতে পারবেন। যখন 5 বছর হয়ে যাবে তখন পার্মানেন্ট কার্ড পেয়ে যাবেন। এর ভিতরে কিন্তু আপনাদের কোনো খরচ নেই বা আপনার কোনো মাসে মাসে কোনো টাকা বা 3 মাসে কোনো টাকা কিছু কাটবে না, শুধু আপনারা কার্ডটা হয়ে যাবে। আরোগ্য পদ্ধতি যেটা বলে সেটাই আপনার একবার কার্ড হয়ে গেলেই সেটা শুধু পরবর্তীতে রেনু করতে হবে। আর বিজনেস কার্ডে কিন্তু প্রথম একটা বছর আপনাদের বেশ টাকা এখানে কিন্তু খরচ হয়ে যাবে। তো তাই আমি বলবো যে আপনাদের যাদের শুধু চিন্তা বিজনেসই করবেন তারাই এই কাজটা করবেন, আর যারা এমনিতে নর্মালিভাবে এই কার্ডের জন্য বিজনেস কার্ড করতে চান তাদেরকে আমি বলবো যে এই পথে না যেয়ে আপনারা 3 বছর থাকলে তো এমনিতে আরোগ্য পদ্ধতিতে আবেদন করতে পারবেন, তো সেটা করা এটাই বেটার। তো ভিউয়ার্স, অনেকেই হয়তো এই বিষয়টা আপনারা অবগত, যারা নেই তাদের জন্য আসলে ভিডিওটি করা। আর যদি আপনাদের এর ভিতরে কোনো প্রশ্ন থেকে থাকে কোনো বিষয়টা জানার জন্য আমার ভিডিওতে কমেন্ট করলে আমি সে বিষয়ে উত্তর দিতে চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।